হাদিসের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের নিয়তের উপর কাজের নির্ভর করে। আপনার নিয়ত যদি ভালো হয়, আপনার কাজের ফসল কি হবে? ভালো হবে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে দেখার জন্য জংলার একদল হরিণ ছুটে আসলো আদম নবীকে দেখার জন্য। নিয়ত ভিন্ন হওয়ার কারণে কি হয় না হয় বোঝানোর জন্য আমি মূলত ঘটনা বলতেছি। আদম নবীকে দেখার জন্য একদল হরিণ আসছে। আদম নবী কি করলেন? জান্নাতি গাছ থেকে একটা পাতা দিলেন। সুবহানাল্লাহ। গাছের পাতা খাওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে হরিণগুলোর মধ্যে তিনটা নিয়ামত চলে আসছে। সুবহানাল্লাহ। তারা তিনটা নিয়ামত পাওয়ার পর তারা যখন আবার তাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছে, তাদের তিনটা নিয়ামত দেখার পর আরেক দল হরিণ তারা নিয়ত করলো, তোমরা কোথার থেকে এত সুন্দর নিয়ামত আনছো? তারা আরেকটা দল করলো, চলো আমরাও তিনটা নিয়ামতের জন্য যাব। এখন প্রথম দল হরিণ আসছিল আদম নবীকে দেখার জন্য, গভীর মনোযোগ। প্রথম দল হরিণ আসছিল কি আদম নবীকে দেখার জন্য, নিয়ামত পাইছে কয়টা? তিনটা। পরের দল হরিণ আসছে নিয়ামত নেওয়ার জন্য, বিনিময়ে নিয়ামত পাইছে দুইটা। এখন আপনারা আমার কথা বোঝে থাকলে বলুন, প্রথম দল হরিণ আসছিল আদম নবীকে দেখার জন্য, নিয়ামত পাইছে তিনটা। পরের দল হরিণ আইছে নিয়ামত নেওয়ার জন্য, নিয়ামত পাইছে দুইটা। নিয়ত এক না ভিন্ন? মুসলমান বাবারা আমার, প্রথম দল হরিণ আসলো আদম নবীকে দেখার জন্য। আদম নবীর কাছে যখন আসলো, আসার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে জান্নাতি গাছ থেকে একটা পাতা মোবারক দিলেন। হরিণগুলা খাওয়ার সাথে সাথে আমার আল্লাহর পক্ষ থেকে তিনটা নিয়ামত চলে আসলো। সুবহানাল্লাহ। এক নাম্বার নিয়ামত হলো আমার আল্লাহ তাআলা জান্নাতি গাছের পাতা খাওয়ার সাথে সাথে সর্বপ্রথম যে নিয়ামতটা দিলেন, ওই নিয়ামতটা হলো হরিণের চেহারা আমার আল্লাহ এত সুন্দর বানাইয়া দিয়েছেন। পৃথিবীর মধ্যে এমন আর কোন প্রাণী নাই, সমস্ত প্রাণীর চাইতে আমার আল্লাহ এই হরিণের চেহারা সৌন্দর্য বাড়াইয়া দিছে।
আপনারা যারা সরাসরি হরিণ দেখছেন অথবা টিভির মধ্যে দেখছেন বা ছবির মধ্যে দেখছেন, আপনারা বলুন তো হরিণের চেহারার মতন সুন্দর আর কোন প্রাণীর চেহারা আছে? আমি কি মিথ্যা কথা বলছি? হ্যাঁ, দেখবেন অনেক মানুষ বলে যে আমার একটা প্রিয় মানুষ আছে, আপনার প্রিয় মানুষটার চেহারা কেমন? হয় আমার প্রিয় মানুষের চোখটা হরিণের চোখের মতন, ঠিক নেই? অন্য কোনো প্রাণী নাই? হয় আমার প্রিয় মানুষের দুইটা চোখ কাজল কালো হরিণের মতন, ঠিক নেই? এই জন্য জান্নাতি গাছের পাতা যখন হরিণ গুলা খাইল, আমার আল্লাহ সাথে সাথে তার চেহারা সৌন্দর্য এমন বাড়ানি বাড়াই দিলেন, এই হরিণের চেহারার মতন সুন্দর আর কোন প্রাণীর চেহারা আমার আল্লাহ দেয় নাই। দুই নম্বর, হরিণগুলো যখন জান্নাতি গাছের পাতা খাইল, আমার আল্লাহ হরিণের গোশতের মধ্যে এমন স্বাদ দিলেন, পৃথিবীর মধ্যে অন্য কোন প্রাণীর গোশতের মধ্যে এমন কোন স্বাদ আমার আল্লাহ দেয় নাই। জান্নাতি গাছের পাতা খাওয়ার সাথে সাথে হরিণের গোশতের স্বাদ আমার আল্লাহ বাড়াইয়া দিছে। এরে আমার সুন্নি মুসলমান বৃদ্ধ বাবাজিরা, পর্দার অবস্থান মা ও বোনেরা গো, গভীর মনোযোগ দিয়া শুনো। আমার আল্লাহ তাআলা আদম পয়গম্বরের জান্নাতি গাছের পাতা খাওয়ার পর হরিণের মধ্যে তিন নাম্বার নিয়ামতটা চলে আসলো কি জানেননি? তিন নাম্বার নিয়ামতটা হলো ওই হরিণগুলা আমার আল্লাহ হরিণের নাভির মধ্যে কস্তুরী দান করেছেন, যে কস্তুরীর একটা দানা যদি এই জায়গার মধ্যে পড়ে তাহলে পুরাটা মহল্লা মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধিত হয়ে যাবে। এক একটা কস্তুরীর দাম কোটি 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 দেড়হাম টাকা। আমার আল্লাহ পাক বলেছেন, ওই হরিণ গুলা যেহেতু আমার পয়গম্বর আদমের কাছে আসছিল আদমকে দেখানোর জন্য, দেখার জন্য আদম নবী যখন জান্নাতি গাছের পাতা দিলেন, ওই হরিণ গুলা খাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তিনটা নিয়ামত দান করে দিলেন। এরপরে দ্বিতীয় দল হরিণ যখন গেছে আদম নবীর কাছ থেকে নিয়ামত আনবে, তারা কি করলো? দুইটা নিয়ামত পাইল। একটা হলো তাদের চেহারার মধ্যে আল্লাহ পাক সৌন্দর্য বাড়াইয়া দিচ্ছেন, তাদের গোশতের স্বাদ বাড়াইয়া দিচ্ছেন, কিন্তু তাদের নাভির মধ্যে একটা কুস্তুরি আছে, ওই কুস্তুরি আমার আল্লাহ কি করেন নাই, তাদের মধ্যে দান করেন। এই জন্য বলেছিলাম যে আপনি নিয়ত করে আসছেন কিছু নেওয়ার জন্য, তাহলে এই মাহফিল থেকে কিছু নিতে পারবেন, শিখতে পারবেন। আর যদি বক্তার কণ্ঠ দেখার জন্য আসেন, বক্তার কণ্ঠ যদি সুন্দর হয়, চেহারা যদি সুন্দর হয়, তাহলে ওয়াজ শুনবো, না হইতে লেপ দিয়ে বাড়ির মধ্যে ঘুমিয়ে থাকবো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলামের দল, এত সুন্দর জান্নাতি বাগান আমার গোলামের দল সাজাইছে, সারাটা জীবন আরামে ঘুমাইছ রে গোলাম, আজও তোমাদের বাড়ির সামনে জান্নাতের বাগান সাজানো হয়ে গেছে। এখনো পর্যন্ত জান্নাতের বাগানের মধ্যে যারা আসে না, আপনার বলুন ইচ্ছা করলে কি আগামী দিন এখানে আসা সম্ভব নেই? সম্ভব। যারা এখনো লেপের মধ্যে ঘুমিয়ে আছে, আজকে দেখেন জান্নাতের বাগানের মধ্যে তারা আসে না, ঠান্ডা ডরাইয়া শীত করে লেপ গায়ে দিয়ে ঘুমিয়ে আছে।